সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এর অপেক্ষায় ছিলাম। ঐতিহাসিক একটি স্থান। আপনাদের আমি বলেছিলাম যে হয়তোবা ট্রেনের জন্য অপেক্ষা করব। সেই অধীর আগ্রহের সেই ট্রেন রওনা দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখাতে পারবো কি না ট্রেনটি, একটু চেষ্টা করব আমরা ট্রেনটি দেখানোর। যাচ্ছে, এই যে আসছে, আপনারা হয়তোবা শব্দ শুনতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা দৃশ্য, ঐতিহাসিক এই স্থান। এটা ইয়েতে যাবে, সৈয়দপুর। সৈয়দপুর যাবে। ও, এটা চাপাই?